বলতে হবে না, আর মিথ্যে কথা বলতে হবে না।
সৌদি আরবের জেদ্দায় চলছে চতুর্থ রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। পাঁচ ডিসেম্বর শুরু হয়েছে উৎসব, চলবে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত। দশ দিনের উৎসবে একাশিটি দেশের একশো বিশটি সিনেমা প্রদর্শিত হবে। এবারে রেড সি উৎসবে আছে বাংলাদেশও। মাকসুদ হোসেনের পরিচালিত সিনেমা সাবা প্রদর্শিত হবে উৎসবে। এই উৎসবে অংশ নিতে মেহজাবিন আছেন এখন জেদ্দায়। গতকাল সন্ধ্যায় বলিউড তারকা রণবীর কাপুরের সেলফিতে হাজির হয়ে ভক্তদের চমকে দিলেন তিনি। রেড সি উৎসবে আজ ছিল সাবা সিনেমার প্রদর্শনী। স্থানীয় সময় বেলা দুইটা তিরিশ মিনিটে ছবিটির প্রদর্শনী হয়। বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টার দিকে উৎসব দেখে দুটি ছবি পোস্ট করেছেন মেহজাবিন। এবারে রেড সি উৎসবে মূল প্রতিযোগিতা বিভাগে লড়বে ষোলোটি চলচ্চিত্র। রণবীরের সেলফিতে মেহজাবিন এমন ছবি পোস্টের পর প্রতিক্রিয়া দেখিয়েছেন অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা। মাত্র ছিচল্লিশ মিনিটে পোস্টে প্রতিক্রিয়া এসেছে প্রায় ছয় হাজার। সেলফিতে মেহজাবিনকে দেখা গেল লাল শাড়িতে। তার লুকের প্রশংসা করেছেন অনেক অনুরাগী। নয় ডিসেম্বর ও চোদ্দ ডিসেম্বর সাবা সিনেমার আরও দুটি প্রদর্শনী রয়েছে। এদিকে রেড সি উৎসবে এবার হাজির হয়েছেন হলিউড ও বলিউডের প্রথম সারির তারকা। এর আগে হলিউড তারকা will Smith O Emily ব্লান্টের সঙ্গেও ছবি পোস্ট করেছিলেন মেহজাবিন। রোকেয়া প্রাচী ও মেহজাবিন চৌধুরী অভিনীত এই সিনেমায় দেখানো হয়েছে এক পক্ষাঘাতগ্রস্ত মা ও তার মেয়ের গল্প। মা অসুস্থ হওয়ার পর তার দেখাশোনার পুরো দায়িত্ব পালন করেন সাবা। মায়ের চিকিৎসার অর্থ জোগাড় করার জন্য তাকে কাজ নিতে হয় সীসা বারে। Mohiuddin Mahin, S B S Bangla.